Ladies first. এ দাদা, লেডিস ফার্স্টটা কোথায় বটে? লেডিস ফার্স্টটা বাসে না ট্রেনে বটে? বাসে ট্রেনে যদিও হোক, কিন্তু লেডিস ফার্স্ট তোরা যতই বল, বাসের আগে সিটটাই দেখবি ড্রাইভারটা সেই পুরুষ গুলাই থাকে নাকি?
আচ্ছা
সেই মরদের সঙ্গে পাঙ্গালিতে আসিস না, কোনোদিনই পারবি না। কারণ ওই জিও সিমের টাওয়ার আর এই মরদ বেটা ছেলের পাওয়ার কোনোদিন কম হয় নাই নাকি? তাই যতগুলা বেটা ছেলে আছে একবার ঝাড়ে হাততালিটা হোক দেখি, কানগুলায় তালা লাগা করাবে বুঝলি? কারণ কি জানিস, বলবো এ দাদা বলবো না, দয়া লাগছে, ইও কোকা হয়ে যাচ্ছে, ইও কোকা হয়ে যাচ্ছে আমার কাছে। তো চল একটা ঝাড়ে গান শোনা, তারপর তোর কাছে আসছি আমি। চলো নিয়ে এসে পরবর্তী আরেকখানে গান, আর সঙ্গে সঙ্গে মঞ্চে নিয়ে এসে রয়েছে।
ঠিক আছে। হ্যালো হ্যালো, সবাই তালে তালে। বাঁচবো বল কি করে, মনে হয়ে যাব যে মরে। বাঁচবো বল কি করে, মনে হয়ে যাব যে মরে। যখন তোর কথা মনে পড়ে, জীবনটা যায় রে ছাড়ে। যখন তোর কথা মনে পড়ে, জীবনটা যায় রে ছাড়ে। হাতে হাতে রাখে দিলি রে বাদা, কোনোদিনও আমাকে তুই করবি না জুদা। হাতে হাতে রাখে দিলি রে বাদা, কোনোদিনও আমাকে তুই করবি না জুদা। আমাকে তুই ভুলে গেলি, কেনে তুই ছাড়ে গেলি। আমাকে তুই ভুলে গেলি, কেনে তুই ছাড়ে গেলি। যখন তোর কথা মনে পড়ে, জীবনটা যায় রে ছাড়ে। যখন তোর কথা মনে পড়ে, জীবনটা যায় রে ছাড়ে।
হলি রে বদনাম তোর ভালোবাসায় কাজলের অন্তর জলে পুড়ে যায়। হলি রে বদনাম তোর ভালোবাসায় কাজলের অন্তর জলে পুড়ে যায়। আমাকে তুই ছাড়ে গেলি কেনে, তুই ভুলে গেলি? আমাকে তুই ছাড়ে গেলি কেনে, তুই ভুলে গেলি? যখন তোর কথা মনে পড়ে, জীবনটা যায় রে ছাড়ে। যখন তোর কথা মনে পড়ে, জীবনটা যায় রে ছাড়ে। বাঁচবো বল কি করে, মনে হয়ে যাব যে মরে। বাঁচবো বল কি করে, মনে হয়ে যাব যে মরে। যখন তোর কথা মনে পড়ে, জীবনটা যায় রে ছাড়ে। যখন তোর কথা মনে পড়ে, জীবনটা যায় রে ছাড়ে। জীবনটা যায় রে ছাড়ে। জীবনটা যায় রে ছাড়ে। জীবনটা যায় রে ছাড়ে।